বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল হাশর আয়াত ২১। ২১। যদি আমি এই কুরআন পর্বতের উপর অবতীর্ণ করতাম তাহলে তুমি দেখতে যে ওটা আল্লাহর ভয়ে বিনীত ও বিদীর্ণ হয়ে গেছে। আমি এ সব দৃষ্টান্ত বর্ণনা করি মানুষের জন্য যাতে তারা চিন্তা করে। আয়াতের তাফসীর। যদি আমি এই কুরআন পর্বতের উপর অবতীর্ণ করতাম, ১. তাহলে তুমি দেখতে যে ওটা আল্লাহর ভয়ে বিনীত ও বিদীর্ণ হয়ে গেছে। ২. আমি এসব দৃষ্টান্ত বর্ণনা করি মানুষের জন্য যাতে তারা চিন্তা ভাবনা করে। ৩. ১. এবং পাহাড়ের মধ্যে যদি ঐরূপ বোধ ও অনুধাবনের যোগ্যতা সৃষ্টি করে দিতাম যেরূপ মানুষের মধ্যে সৃষ্টি করেছি। ২. অর্থাৎ কুরআন কারিমে আমি ভাষা, অলঙ্কার ও সাহিত্য শৈলী, আকর্ষণ শক্তি, বলিষ্ঠ প্রমাণাদি এবং নসিহত ও উপদেশের এমন এমন দিক তুলে ধরেছি যে তা শুনে পাহাড় অতি কঠিনতা, বিশালতা ও উচ্চতা সত্ত্বেও আল্লাহর ভয়ে টুকরো টুকরো হয়ে যেত। এ কথা বলে মানুষকে বোঝানো ও ভয় দেখানো হচ্ছে যে তোমাকে বুঝার ও অনুধাবন করার যোগ্যতা দেওয়া হয়েছে, তা সত্ত্বেও যদি কুরআন শুনে তোমার অন্তরে কোনো প্রভাব সৃষ্টি না হয় তাহলে তোমার পরিণাম ভালো হবে না। ৩. যাতে কুরআনে বর্ণিত নসিহত থেকে উপদেশ গ্রহণ করে এবং তিরস্কার ও ধমক শুনে যাবতীয় অবাধ্যতা থেকে দূরে থাকতে চেষ্টা করে। কেউ কেউ বলেছেন, এই আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সম্বোধন করে বলা হয়েছে যে আমি এই কুরআনকে তোমার উপর নাজিল করেছি যা এমন মাহাত্ম্যের অধিকারী। যদি তা আমি কোনো পাহাড়ের উপর অবতীর্ণ করতাম তাহলে তা টুকরো টুকরো হয়ে যেত। কিন্তু এটা তোমার উপর আমার অনুগ্রহ যে আমি তোমাকে এই কুরআনের ভার বরদাস্ত করার মতো বলিষ্ঠ ও সুদৃঢ় বানিয়ে দিয়েছি। সুতরাং তুমি সেই ভার বরদাস্ত করেছ, অথচ তা বরদাস্ত করার শক্তি পাহাড়েরও নেই। ফাতহুল কাদির। এরপর মহান আল্লাহ তার গুণাবলী বর্ণনা করছেন, যার উদ্দেশ্য তাওহীদ প্রতিষ্ঠা এবং শিরকের খণ্ডন।